আচ্ছা, একজনের লাইভ দেখলাম, সেই লাইভের হচ্ছে কিছু অ্যান্সার আমি দেই। সে খুব সুন্দরভাবে বলল আমাদের বাসায় প্রত্যেকটা জিনিসের উপরে তার অধিকার, কেন সে আমাদের সাথে তখন ভিডিও করছে। আচ্ছা, তাহলে প্রত্যেকটা জিনিসের উপর যদি অধিকার হয়, আমাদের লোনের উপরেও তো তার দায়িত্ব, তার দেওয়া উচিত, তাই না? কারণ শাড়ির দোকান থেকে শাড়ি সেও নিছে, ড্রেসের দোকান থেকে ড্রেস সেও নিছে, জুতার দোকান থেকে জুতা সেও নিছে, তারপরে আন্ডারওয়্যারের দোকান থেকে আন্ডারওয়্যার সেও নিছে। তাহলে পরছে সে, ফুটানি করছে সে, সব টাকা আমি একা কেন দিব? তো সব কিছুর উপরে যদি ভাগ থাকে, ফার্নিচার যখন কেনা হয়েছে, খাটে ঘুমাইছে সে, তারপর হচ্ছে আলমারিতে কাপড় চোপড় রাখছে সে, ড্রেসিং টেবিলে সাজছে সে, সব কিছুই করছে, সব কিছুতেই তার অধিকার। তাহলে এখন টাকা কেন আমি একা দিব? কেন সে 50% টাকা দিবে না? সমান সমান যদি সব অধিকার হয় তাহলে সমান সমান ভাগ কেন হবে না? মানে ফুটানি করে গেছে, গাড়িতে ঘুরে গেছে, ফোন চালায় গেছে, সব কিছু করে গেছে। এখন যখন আমরা একটা প্রবলেমে পড়ছি, এখন সব কিছু দিব আমরা, টাকা পয়সা লেনদেন সব দিব আমরা, কিন্তু তাকে সেই প্রোডাক্টগুলো পাঠিয়ে দিব। মানে লজ্জা লাগে না এগুলো বলতে, যেই বাসার প্রত্যেকটা জিনিসের উপরে তার অধিকার, জামাইয়ের উপরেই অধিকার নাই, সে আবার মানে জিনিসপত্রের উপরে অধিকার খাটাইতে আসছে। তো আপা, আপনি যে এখানে ফুটানি করে গেছেন, যেই যেই দোকানে টাকা পায়, তো সেগুলো আপনি পাঠিয়ে দিয়েন, আপনি তো আর্নিং করেন। এগুলো তো আপনি যাওয়ার পর আমার ঋণ হয় নাই, তাই না, যে আমি একা একা আয়না করছি। এটা ভ্লগেও সবাই দেখছে যে আমি যেটা পড়ছি আপনিও সেটা পড়ছেন। ভিতরের জিনিস তো মানুষ দেখে নাই, তাহলে ওটাও দেখতো যে ওইটাও সেম সেমই, দুইটা দুইটাই কেনা ছিল সব কিছু। হ্যাঁ, তাহলে কেন আমি একা ঋণ দিব? আপনার যেহেতু সমান সমান সব কিছুতে অধিকার, তাহলে আপনি অর্ধেক ঋণ পাঠিয়ে দেন, তারপর আমি আপনার প্রোডাক্টগুলো দিয়ে দিব। আর নয়তো নির্লজ্জের মতো এগুলো চাইেন না। আমি মানে জগতে নির্লজ্জ মানুষ খুব কম দেখছি। এত কিছুর পরেও সে লাইভে আমাদের নিয়ে কথা বলে, মানে আমাদের কথা না বললে লাইভে তার চলেই না, লাইভ কেউ দেখে না। আমার কথাগুলো শুনতে অনেক খারাপ লাগবে, কিন্তু একটু ভেবে দেখো আমি কথাগুলো সত্য বলছি নাকি মিথ্যা বলছি। হ্যাঁ, প্রত্যেকটা জিনিস বাজার যা করছি সে কি খায় নাই, নাকি সে না খেয়েছিল, নাকি সে কোনো পোশাক পরে নাই? ভাই, আমাদের তো কোনো ভ্লগ নাই, কোনো প্রুফ নাই যে আমরা সেম সেম ড্রেস পরতাম, গোল্ড সেম সেম পরতাম, সব কিছু সেম সেম পরতাম। হ্যাঁ, আগেই কেন অর্ধেক জামা কাপড় বোনের বাসায় সরাইছে সে, যে যেগুলোকে কম দামি দাবি করতেছে, এক একটা ড্রেসের দাম 2800, 3200, 2700, এগুলো কম দামি? তাহলে সে যে ড্রেসটা প্রথম আমাদের বাসায় পরে আসছিল ওইটা কয় টাকা দামের ছিল ভাই? আগে সে কয় টাকা দামের পোশাক পরতো? 2700 2800 টাকা দামের ড্রেস কম দামি? মানে এদের নিয়ে মানে আমি কোনো কথা বলতে চাই না, আমি কোথাও কিছু বলিও না, কিন্তু প্রত্যেকটা লাইভে আমাদের নিয়ে ঘ্যান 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 ঘ্যান। ভাই, তোরে নিয়ে কমেন্ট আমাদেরও করে মানুষ, আমরা ওগুলো পাত্তা দিই না, কিন্তু তোর আমাদের নিয়ে কমেন্ট না পড়লে ভাত হজম হয় না। আল্লাহ বিচার তোর করবে, তুই দেখবি। আমার আম্মুরে বলছিলি না ডিভোর্স হয়েছে, আমার আম্মুর তো একটা ডিভোর্স হয়েছে, এই জন্য আমার আম্মুর খারাপ। তোর অলরেডি দুইটা ডিভোর্স হয়ে গেছে, তার মানে তুইও খারাপ। ডিভোর্স হলে যদি মানুষ খারাপ হয় তাহলে তুই তার থেকে বড় খারাপ। এটাই আল্লাহর বিচার।